এই গাড়িটা 2014 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, প্যানোরামিক সানরুফ রয়েছে এবং অরিজিনাল কালার। 100 খুঁজেন একটু কমের ভিতরে, একদম রেডি গাড়ি, রেডি টু ড্রাইভ, টাকা দিবেন গাড়ি নিবেন। এখন আপনাদেরকে দেখাবো একটা ওল্ড শেপ প্রিমিও, কিন্তু এটা কিন্তু একটা নিউ শেপের ফিল আছে। কেন? কারণ মডেলটা অনেক ভালো, সাতের মডেল, আর সাতের থেকে কিন্তু নিউ শেপ প্রিমিও আসছে, এলিয়ন আসছে 25 স্টারের।
জি জি
হ্যাঁ, এখন আপনাদেরকে দেখাবো একটা এলিয়ন 2011 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, 39 সিরিয়াল। আসসালামু আলাইকুম, আমরা আছি এনএনবি ভেহিকেল মার্টে এবং আজকে 6টা গাড়ি দেখাবো, কিন্তু 6টা গাড়ির দাম, মডেল, রেজিস্ট্রেশন সবসময় যেরকম করি আজকে ওরকমই করবো ইনশাল্লাহ। আপনাদের সময় বেশি নষ্ট করবো না। একটা কথা বলে রাখি, লাইক কমেন্ট শেয়ার চাই আপনাদের কাছ থেকে, যেহেতু আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই। শুরুতেই একটা এলিয়ন দিয়ে শুরু করি, 6টা গাড়ি দেখাবো এবং হাউজের নিচে বলতে কি, যার বাড়ি তারই গাড়ি, তার বাড়ির নিচেই ব্যবসা, তাই সে ভাড়া লাগে না, সেল বেশি লাভ কম করে গাড়ি সেল করে। তাই এখানে আসলে আপনার পছন্দের গাড়িটি পেয়ে যাবেন ইনশাল্লাহ, দামেও হয়ে যাবে। আচ্ছা, এলিয়ন 2010-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, 35 সিরিয়াল, সবগুলো গ্লাস অরিজিনাল।
2013-তে রেজিস্ট্রেশন।
ভাইয়া দাম বলেন।
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 19,50,000।
এটা কি শুধু অকটেন ড্রাইভ?
না, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে ইনশাল্লাহ, পেপারসও আপডেট।
জি
এখন আপনাদেরকে দেখাবো একটা ওল্ড শেপ প্রিমিও, কিন্তু এটা কিন্তু একটা নিউ শেপের ফিল আছে। কেন? কারণ মডেলটা অনেক ভালো, সাতের মডেল, আর সাতের থেকে কিন্তু নিউ শেপ প্রিমিও আসছে, এলিয়ন আসছে 25 স্টারের।
জি জি
হ্যাঁ, তো এটা সাথেই তো লাস্ট ইয়ার পরে আর আসে নাই ওল্ড শেপ।
আসে নাই।
তো সাতের মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, ভিতরে বেজ ইন্টেরিয়র, সবগুলো গ্লাস অরিজিনাল। এই গাড়িটা আপনি ক্যামেরা যা দেখবেন বাস্তবে এসে সরাসরি তার থেকে ভালো না হলে আপনি আমাকে কথা শুনে দিবেন।
এটা আবার এলপিজি করা আছে ভাই,
আবার এলপিজি করা, ভালো না হলে কমেন্টে কথা শুনে দিবেন। ভিতরে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র,
সাথে আবার উডেন পাচ্ছেন আপনারা।
গাড়িটা সম্পূর্ণ পেপারস আপডেট।
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 16,90,000, আসলে আলোচনার লগে একটু কম হবে।
এখন আপনাদেরকে দেখাবো একটা এলিয়ন 2011 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, 39 সিরিয়াল। এই গাড়িটাও এ টু জেড অরিজিনাল বলতে গেলে, হালকা টাচ আপ করেছে না, হালকা অকটেন ড্রাইভ, কিন্তু আপনি ধরতে পারবেন না, এত সুন্দর করে মিলানো হয়েছে কালার, এত projection light, push start, শুধু ব্ল্যাক ইন্টার, শুধু অকটেনে চলে এবং এলপিজি সিএনজি কোনোদিনও করা হয় না এই গাড়ির ইতিহাসে, করা হয়েছে?
জি, তবে অকটেন ড্রাইভ এটা, সাথে পাচ্ছেন projection light, push start, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র। জি না, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 21,90,000।
আচ্ছা ভাই দামটা বলেন তো ইনশাল্লাহ। তারপরে টায়ারগুলো একটু দেখান, টায়ারগুলো কিন্তু একদম নতুন, ঠিক আছে। আচ্ছা, এখন আপনাদেরকে আরেকটা দেখাবো নিশান স্টাইল। তার আগে আরেকটা কথা বলি, বারবার কিন্তু শেয়ার লাইক কমেন্টের কথা কেন বলি জানেন? কারণ আপনার একটা শেয়ারে যারা গাড়ি কেনার জন্য ভিডিও খুঁজে ওই পর্যন্ত ভিডিওটা পৌঁছাবে, ওনার স্বপ্ন পূরণ হবে। শুধু ওনার না, আমাদেরও স্বপ্ন পূরণই বলতে গেলে, কারণ আমাদের একটা গাড়ি সেল হলে কিছু টাকা প্রফিট হয়, আমাদেরও ভাল লাগে, আর আপনাদের শেয়ারের মাধ্যমে সেই কাজটা হয়ে থাকবে ইনশাল্লাহ। তো এখন নিশান এক্সট্রেইল, এই গাড়িটা 2014 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, প্যানোরামিক সানরুফ রয়েছে এবং অরিজিনাল কালার।
জি ইনশাল্লাহ,
হ্যাঁ, শুধু অরিজিনাল কালারই না, আমি যদি বলি এই গাড়িটার A to Z এখন অরিজিনাল রয়েছে, কোনো কিছু চেঞ্জ করা হয় নাই, শুধু অকটেন ড্রাইভ, 100% অরিজিনাল।
100% সবগুলোই অরিজিনাল। জি,
এবং টায়ারগুলো যদি একটু দেখাই এদিকে আসেন, একদম নতুনই বলতে গেলে, ঠিক আছে। এবং এই গাড়িটা সব থেকে বড় কথা, নির্বাচন আসতেছে সামনে, নির্বাচনের জন্য বেস্ট গাড়ি। ভাই দামটা বলেন।
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 19,50,000।
এটা আস্কিং প্রাইস 19,50,000, আসেন ইনশাল্লাহ দামাদামি করতে পারবেন, কারণ শুরুতেই বলছি সেল বেশি লাভ কম। হাউজের নিচে গাড়ি রেখে বেচা কিনা করে, মানে যার বাড়ি তারই ব্যবসা এবং তার লাগে না পার্কিং ভাড়া, তাই সেল বেশি লাভ কম। আচ্ছা আসেন আপনাদেরকে একটা 100 গাড়ি দেখাই, যারা 100 খুঁজেন একটু কমের ভিতরে, একদম রেডি গাড়ি, রেডি টু ড্রাইভ, টাকা দিবেন গাড়ি নিবেন, গ্যারেজে যাবেন না। যদি জানো মোবিল ফিল্টার, ব্রেক সার্ভিসিং, এর বাইরে যাবেন না।
জি।
আপনাদের জন্য এই 100 গাড়িটা 1994 মডেল, 1997 রেজিস্ট্রেশন, এবং গাড়িটা পাচ্ছেন এলপিজি না সিএনজি?
এলপিজি,
এলপিজি করা, ফ্যামিলি ইউজের গাড়ি, বুঝতেই পারছেন কখনোই ভাড়ায় চলে নাই। চাইলে আপনি সব জায়গায় এটাকে ব্যবহার করতে পারবেন, কারণ 100 গাড়ি। শুনেন আরেকটা ঘটনা, 1500 সিসি, কাগজও 1500, 1500 সিসির গাড়ি জানেন যে এসি দিয়ে সারা বাংলাদেশ চালাবেন, কোনো রকম কাপাকাপি আছে ইঞ্জিনে? না ইনশাল্লাহ।
কোনো কাপাকাপি নাই, কোনো সমস্যা নাই,
কে কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। গাড়ির একদম রেডি গাড়ি, এবং ভিতরে ইন্টেরিয়র যদি একটু দেখাই, আমি একটু দেখাই, দেখেন খুব ভালো লাগবে গাড়িটা।
রেডি গাড়ি।
বাইরে যেরকম টিপটপ, ভিতরেও টিপটপ, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন ভিতরেও খুব সুন্দর, অটো গিয়ার, সিলিংটা দেখেন কত ফ্রেশ, সিট কাভারগুলো একদম নতুন, একদম রেডি একটা গাড়ি। দেখেন এই যে দরজার প্যাডগুলো দেখেন কত ফ্রেশ, সিলিংটা এবং সিট কাভারগুলো নতুন লাগানো হয়েছে। পিছন সাইড দিয়ে যদি দেখাই, পিছনে গ্লাসটা পাচ্ছেন অরিজিনাল। ভাইয়া এই গাড়িটার দাম কত?
এটা আমাদের আস্কিন প্রাইস হচ্ছে 4,60,000।
4,60,000।
জি
এখন আপনাদেরকে দেখাবো আরেকটা এলিয়ন 2005-এর মডেল, এটা 2009 রেজিস্ট্রেশন, 9-এর লাস্টে কিন্তু, আর একটু হইলে 10 হইতো, কি ভাই ঠিক বলছি না?
জি
আচ্ছা সিলভার কালার, একদম ফ্রেশ কন্ডিশন, ভিতরে একটু ওডেনও আছে, ভিতরে ওডেন আছে, এদিকে আসেন একটু দেখাই। 5-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, সিএনজি করা নাকি না এলপিজি?
জি, সিএনজি করে এটা।
সিএনজি করা, পেপারস আপডেট। ভাই এই গাড়িটার দাম কত?
এটা আমাদের আস্কিন প্রাইস হচ্ছে 15,50,000।
15,50,000 টাকা, এবং দাম নিয়ে কথা বলা যাবে।
জি
গাড়ি আছে টোটালে 6টা এখন, কিন্তু এছাড়াও আরও বেশ কিছু গাড়ি আমাদের কালেকশনে রয়েছে। সো আপনাদের এই গাড়িগুলো ছাড়া যদি অন্য কোনো গাড়ির চাহিদা থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিবেন।
জি।
চাইলে আপনি হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, হোয়াটসঅ্যাপ খোলা আছে। এক্সট্রা এক্সট্রা প্রত্যেকটা গাড়ির ছবি চাইলে ছবি দেওয়া যাবে, কাগজ চাইলে কাগজ দেওয়া যাবে। আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে মোটামুটি কথাবার্তা আগায়, তখন আপনি আসবেন আমাদের এখানে, এসে গাড়িটা দেখবেন। একটু ঠিকানা বলেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিটি সেন্টার, রান্নাঘরের পাশে আমাদের শোরুম NNB vehicle mart.
জি, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদের সবাইকে জানাই ভিডিওর পক্ষ থেকে আমার বুক ভরা ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।